হে গাইস, আসসালামু আলাইকুম। বাবা, তো আপনার সামনে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো আপনারা কীভাবে Airtel সিম থেকে Airtel সিমে আরেকটি Airtel সিমে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করবেন। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে কীভাবে এক সিম থেকে অন্য সিমে ব্যালেন্স ট্রান্সফার করতে হয়। তো আপনার এক সিমে যদি অনেক টাকা থাকে তো সেখান থেকে আপনি কিছু টাকা অন্য সিমে ট্রান্সফার কীভাবে করবেন, তো তার জন্য চলে যাবেন আপনারা কল অপশনে। কল অপশনে যাই এখানে star one two one one two one hash লিখে এই কোডটি লিখবেন, star one two one two hash লিখে এখান থেকে যাই Airtel সিমটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে যদি লক্ষ্য করেন দেখেন দেওয়া রয়েছে এক নম্বর ব্যালেন্স ট্রান্সফার। তো এই যে ব্যালেন্স ট্রান্সফার, তো এখানে আপনারা এক নাম্বার দিয়ে সেন্ড একটি ক্লিক দিবেন। তো দেওয়ার পর আবার যদি লক্ষ্য করেন তবে দেখবেন ট্রান্সফার নামের একটি অপশন রয়েছে। তো এখান থেকে আপনারা আবারও এক নাম্বার দিয়ে সেন্ডে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখানে বলতেছে আপনার মোবাইল নাম্বারটি, যে নাম্বারে আপনি ই করতে আছেন, যে নাম্বারে আপনি টাকাটি ট্রান্সফার করতে আছেন সেই নাম্বারটি এখানে দিবেন। দেওয়ার পর এখানে সেন্ডে ক্লিক দিবেন। দেওয়ার পর এখানে অ্যামাউন্টটি বসাবেন, কত কত টাকা দিতে যাচ্ছেন। দেওয়ার পর সেন্ডে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনাদের ব্যালেন্স ট্রান্সফারটি কিন্তু হয়ে গেল। তো দেখেন সাধারণত আপনাকে একটি মেসেজ দিয়ে দেবে এবং দেখেন মেসেজে এখানে আপনার দেওয়া থাকবে আপনার এই নাম্বার থেকে বিশ টাকা কেটে নেওয়া হয়েছে, ট্রান্সফার করা হয়েছে এবং আপনার যে কত চার্জ কেটেছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। তো দেখেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমার উপর নাম্বারটি আমি হাইড করে দিয়েছি। তো দেখেন এখান থেকে বেশি টাকা কিন্তু আমি ট্রান্সফার করেছি। তো এই ছিল আমাদের আজকে ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।